নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচরোপ্যাথি এক্সপার্ট। আজকে আমরা একজন দাদাকে পেয়েছি যার দীর্ঘদিনের কাঁধের সমস্যা ছিল। তিনি আমাদের এখানে এসেছেন এবং সামান্য কিছু ট্রিটমেন্ট নিয়েছেন, তাতে আজকে উনি লাভ পেয়েছেন। আজকে আমরা ওনার কাছ থেকে প্রত্যক্ষ শুনে নেব কীভাবে কতদিন ধরে উনি ভুগছিলেন এবং তিনি কতদিনে লাভ পেলেন। দাদা বলুন।
আমি দীর্ঘদিন থেকে কাঁধে ব্যথা নিয়ে ভুগছিলাম। প্রায় এক বছর থেকে ঘাড়ে প্রচণ্ড ব্যথা, এই দুই দিকে প্রচণ্ড ব্যথা। ঘাড়ে ব্যথা নিয়ে আমি এই ঘাড়ের দিকে করতে পারতাম না, এদিকেও করতে পারতাম না। রাত্রে ঘুমানোর সময় খুব অস্বস্তি বোধ করতাম, এদিকটা দুদিকে কাঁধ ঘোরাতে খুব অসুবিধা হতো, খুব অস্বস্তি ভোগ করতাম ঘাড় নিয়ে। অ্যালোপ্যাথি ওষুধ খেলাম, হোমিওপ্যাথি ওষুধ খেলাম, কিন্তু কোনো ওষুধেই ঠিক মতন আমি উপকার বুঝতে পারলাম না। আমি এখানে সদরঘাটে ন্যাচুরোপ্যাথি আরোগ্য সেবা কেন্দ্রে সন্ধান পাই মোবাইলের মাধ্যমে, তাই দেখে দাদাদের সঙ্গে যোগাযোগ করি এবং 7 দিন ম্যাসেজ নেওয়ার পরে এখন আমি সম্পূর্ণ সুস্থ। প্রায় এক বছরের ব্যাধি প্রায় 7 দিনের মধ্যে আমার সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছে। এখন আমি পুরোপুরি ফ্রি। তাই
তো আমাদের এই ট্রিটমেন্ট নিয়ে আপনি কি খুশি আছেন?
ন্যাচুরোপ্যাথি অনেক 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 বেশি খুশি।
আর
দীর্ঘদিন ধরে কষ্টে ভোগ করছিলাম, সে আমি 7 দিনের মধ্যে মুক্তি পেলাম, এতে আমি খুবই আনন্দিত।
বাহ, তো আচ্ছা, তো এই ধরনের ট্রিটমেন্ট আপনি মানুষজনকে কি বলবেন? এই ধরনের ট্রিটমেন্টে প্রাকৃতিক চিকিৎসা নেওয়ার জন্য কি বলবেন সমাজকে?
আমি আপনাদের প্রত্যেককে বলবো যারা এই ভিডিও দেখছেন যে অযথা ওষুধ না খেয়ে এই ন্যাচারাল থেরাপির মাধ্যমে আপনারা সহজে সুস্থ অল্প সময়ের মধ্যে হয়ে যাবেন। তাই আমাদের আগ্রহ থাকবে আপনারা যে কোনো জটিল দুরারোগ্য ব্যাধির জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন।
সকলকে আগ্রহ করব যে আপনারা বিভিন্ন সমস্যায় ভুগছেন, বিভিন্ন ব্যথা বেদনায় ভুগছেন, পেটের সমস্যায় ভুগছেন, যে কোনো সমস্যায় ভুগছেন, আপনারা আসুন ন্যাচরোপ্যাথি আরোগ্য কেন্দ্রে, যোগাযোগ করুন, আপনার সমস্যার কথা বলুন এবং আপনি সুস্থ হন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।
যে কোনো ধরনের শারীরিক সমস্যার নিরাময় করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ও থেরাপির মাধ্যমে। তাই আজই যোগাযোগ করুন ন্যাচরোপ্যাথি আরোগ্য কেন্দ্রে।